আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another new video. আজকে আপনাদের সাথে একটা পিৎজা শেয়ার করব, যেটা Rajshahi তে একদম লাইভ আপনার সামনে বানিয়ে আপনাকে সার্ভ করবে। অনেক অনেক ভালো রিভিউ দেখেছি এই পিৎজার। তো ফাইনালি আমি আর আবির সেখানে যাওয়ার জন্য একটা ফ্রাইডেতে আমরা রেডি হয়ে যাই। তো ও বলছিল হঠাৎ করে চলো একটু পিৎজা খেয়ে আসি। তো আমার মাথায় আসলো যে এরকম ভাইরাল পিৎজা খাওয়ার মতো কোনো ভয় থাকবে না, তার কারণ এটা সবাই বলে অনেক মজার, আর লাইভ যেহেতু সেহেতু তো ভালো হওয়ারই কথা। আর অনেকেই বলে এখানে নেগেটিভ রিভিউ বলতে আমি কোনোদিন শুনি না যে এই পিৎজা খারাপ। তো এর জন্যই আমাদের যাওয়া। তো আমরা এই তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে পিৎজাসে। তারপরে দেখছি এখানে বাইরে অনেক মানুষজন বসে আছে, যেহেতু ছিল ফ্রাইডে। তারপরে তো মেনু কার্ড দেখছিলাম, মেনু কার্ডে দেখুন একদম দুশো টাকা থেকে শুরু হয়েছে সিক্স ইঞ্চ পিৎজাগুলো, আর নাইন ইঞ্চগুলো ছিল তিনশো টাকায়, আর বারো ইঞ্চ ছিল আর একটু বেশি। তো আবিরকে বললাম আমরা যেহেতু আরও অনেক কিছু খাবো, তুমি দুশো টাকারটাই আগে দাও, আমরা খেয়ে দেখি কেমন লাগে, তারপর নয়তো আরও একদিন কোনো একদিন খাওয়া যাবে আবার। তারপরে ও ওখানে টাকা পে করছিল, আর আমি এদিকে একটু ভিডিও শ্যুট করছিলাম। এটা আসলে মহিলা কলেজ থেকে একটু সামনে, তিন মাথার মোড় বলে, ওখানে একদম ওখানেই পিৎজাটা। আপনারা এখানে ওদের সাথে লাগানো ছোট্ট একটা কর্নারে ওনারা দুইজন বা তিনজন বসে খাওয়ার মতো একটা স্পেস করেছে। আর সাথে ওদের আপনারা যদি ভালোভাবে খেতে চান তো ওনাদের আলাদা একটা প্লেস আছে একদম পাশেই, উপরে দোতলায়, ওখানে আপনারা খেতে পারবেন অর্ডার দিয়ে টাকা পে করে গিয়ে ওখানে বসে থাকলে আপনার অর্ডারটা ওখানে চলে যাবে। তারপর ফাইনালি আমাদের এই তো পিৎজা চলে এসেছে, আর এত গরম ছিল, একদম সঙ্গে সঙ্গে চুলা থেকে একদম ওভেন থেকে বের করেই এনেছে। তো একদম টিস্যু ছাড়া ধরাই যাচ্ছিল না, আবির তো টিস্যু ছাড়া ধরতেই পারছিল না। আর এই যে দেখুন চিজে একদম ভর্তি ছিল, এত মজা ছিল চিজটা যে এত এত ভরপুর ছিল যা বলার মতো নয়। যে দেখুন দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখানে বসে বসে গরম গরম পিৎজা যে এত মজা লাগছিল আর এত ওয়েল কুক ছিল। আর এই যে যে রুটিটা ছিল, রুটিটার উপরে যে পিৎজাটা করেছে, এই রুটিটাও যে এত ক্রিস্পি ছিল যা বলার বাইরে। আমি আর আবির তো নিমিষে আমাদের এই সিক্স ইঞ্চ পিৎজাটা খেয়ে ফেলেছি। তো আপনারাও যারা ট্রাই করবেন অবশ্যই আমার আমার জানা মতো আপনারা হচ্ছে নিরাশ হবেন না। তো আবিরকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছিল, ও তো একদম এক কথায় বলেছে জাস্ট ওয়াও, বলার বাইরে। তারপরে আমরা সসটা ট্রাই করি নাই, পিৎজাটা যে এতটা মজা ছিল আমরা সসটা খেতেই ভুলে গেছি। তারপরে সসটাও ট্রাই করলাম যে কেমন লাগে দেখি খেতে, ওমা সসটা দেখি আরও মজা। যা হোক সসটাও শেষ করে ফেলেছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে আসি, একটু অন্যরকম একটা ফিল ছিল, অন্যরকম একটা পিৎজার টেস্ট ছিল যা বলার বাইরে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমি তো বলবো। তারপরে চলে যাই একটা লেমন মিন্ট খেতে, যেহেতু অনেক গরম ছিল, অনেক গরম ছিল বাইরে, তো আবির বললো চলো একটা লেমন মিন্ট খাওয়া যাক, তাহলে একটু ফ্রেশ ফিল হবে। তারপরে চলে আসি গণকপাড়া থেকে একটু সামনে একটা তিন মাথা আছে, ওখানে অনেক রকম চায়ের দোকানও আছে আর অনেক রকম জুসের দোকানও আছে। আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন। আমরা একদম মাঝখানের যে জুসের দোকানটা আছে ওইটাতে বসেছিলাম, আর ওখানকার লেমন মিন্ট অনেক মজার ছিল। হয়তো লেমন মিন্ট কম বেশি সব জায়গারই মজার হয়। তারপর আমরা লেমন মিন্ট খেয়ে, এই তো ঠান্ডা ঠান্ডা লেমন মিন্ট খেয়ে তারপরে আমরা ওভারব্রিজের দিক চলে যেতে থাকি। আসলে ওভারব্রিজ না, ফ্লাইওভারে। আবির বলছিল চলো ওদিকটায় একটু ঘুরে আসি, ঠান্ডা বাতাস খেয়ে আসি, কারণ ওখানে অনেক সুন্দর ঠান্ডা বাতাস থাকে যতই গরম থাক Rajshahi তে। তো এই তো আমরা বিমানবন্দর থেকে একদম সোজা চলে যেতে লাগলাম। তারপরে এই যে সাইডে দেখছেন হলুদ হলুদ ফুলের গাছগুলো, আসলে আমার এই গাছের নাম মনে নেই। এই রাস্তাটা পুরোটাই একদম হলুদের এই গাছটা দিয়ে ভর্তি, এত সুন্দর অদ্ভুত লাগছিল। সন্ধ্যায় গিয়েছি তাতেই এত সুন্দর, তাহলে বাইরে বা দিনের বেলায় কতটা সুন্দর লাগতো। আমি জাস্ট এটাই ভাবছিলাম যে আমরা কেন বিকালে আসলাম না। এই দেখুন পুরো রাস্তা, পুরো রাস্তা একদম ফুলে ভর্তি, নিচে কত সুন্দর ফুলের পাতাগুলো ছড়িয়ে গেছে। আর আমরা দাঁড়িয়ে থেকে একটু ছবি তুলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে ওইরকম স্পেসটা আর হয় নাই, কারণ মানুষে ভর্তি। এরকম সুন্দর প্রকৃতি উপভোগ করছিলাম আর চাচ্ছিলাম ওভারব্রিজ সরি ফ্লাইওভারের দিকে। তারপরে যেতে যেতে আরেকটা রাস্তায় দেখি এই যে জারুল ফুল, জারুল ফুলের গাছের গাছটার এই রাস্তাতে ভর্তি, পুরা রাস্তাটা এই জারুল ফুলের গাছ দিয়ে ভর্তি, এতটা সুন্দর অদ্ভুত লাগছিল। তো আবির বলছিল চলো একটু দাঁড়িয়ে ছবি তোলো, তো ও আমাকে ছবি তুলে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু অন্ধকার অন্ধকার রাস্তা, দিনের বেলা ছাড়া ছবি ভালো আসছিল না। তো আমি বললাম যে থাক, দরকার নাই। তারপরে এই যে এই রাস্তাতে আমরা আরও একটা রাস্তাতে ঢুকে, আসলে আমার রাস্তাগুলোর নাম মনে নাই, কারণ এদিকটাতে যাওয়া হয় খুব, আবির সবসময় নিয়ে যায়, এই জন্য আমি অতটা মনে রাখি না আসলে রাস্তাগুলোর নাম কি। আর এই রাস্তাটাতে পুরো তো কৃষ্ণচূড়া ফুলে ভর্তি, এই যে গাছগুলো দেখছেন এটা এগুলো কিন্তু কৃষ্ণচূড়া ফুলের গাছ। তারপরে এই তো আমরা ফ্লাইওভারে এসেছি, এসে এখানে একটু কিছুক্ষণ থেকে তারপরে বাসায় চলে গিয়েছি। আজকের ভিডিও আমার এইটুকু ছিল, ভালো থাকবেন।